যদি এখন তোমার আয় মাত্র ৫,০০০ও হয়, তবুও ১ কোটি টাকা আয় করা সম্ভব। শুধু সঠিকভাবে এগোতে হবে। প্রথম ধাপ, একটি দক্ষতা শেখো। যে দক্ষতার চাহিদা আছে, যেমন content creation, trading, sales, coding বা কপিরাইটিং। শুরুতেই আয়ের কথা ভাববে না, আগে শেখার দিকে মন দাও। দ্বিতীয় ধাপ, সেই দক্ষতাকে আয়ের উৎসে পরিণত করো। ফ্রিল্যান্সিং, চাকরি বা সাইড বিজনেস, যা পারো শুরু করো। ১০,০০০ টাকা থেকে শুরু করে ধীরে ধীরে ৫০,০০০, তারপর ১ লাখ টাকায় পৌঁছাও। তৃতীয়, যা উপার্জন করো তা সঠিকভাবে ব্যবহার করতে শেখো। ১০ লাখ উপার্জন করেই সব খরচ করে ফেলো না। স্টক, মিউচুয়াল ফান্ড বা কোনো ব্যবসায় টাকা বিনিয়োগ করো। টাকাকে কাজে লাগাতে শেখো। চতুর্থ ধাপ, নিজের একটি ব্র্যান্ড তৈরি করো। নিজের পরিচিতি গড়ে তোলো, মানুষের বিশ্বাস অর্জন করো। যখন মানুষ তোমার উপর ভরসা করবে, সুযোগগুলো নিজে থেকেই আসতে শুরু করবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, সময় লাগলে লাগুক, ৫ বছরও হলেও সমস্যা নেই, তোমাকে ১ কোটি টাকা আয় করে দেখাতে হবে।